আল্লাহ বলেন এইখানে থাকার কোনো সুযোগ নাই, এখান থেকে সারিয়া, সব কিছু সারিয়া। আমাদের সম্মান আল্লাহ এত বেশি দিছেন, আমাদের সম্মান আল্লাহ এত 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 বেশি দিছেন, যেদিন আল্লাহ তাআলা শয়তানকে বিতাড়িত করছেন, বলছেন ইন্নাকা রাজিম, তুই বিতাড়িত, তুই মরদুদ, বের হ আমার রহমতের দোয়ার থেকে, তোর এখানে কোনো জায়গা নাই। শয়তান আল্লাহর কাছে কইছেন, আল্লাহ বনি আদমের কারণে নিয়ে আমার ধ্বংস করলা, বনি আদমের কারণে নিয়ে আমি তোমার রহমত থেকে বঞ্চিত হইলাম, কিন্তু আমিও তোমার বনি আদমদেরকে দেখে দিব। আল্লাহ বলছিলেন কি দেখবি রে? বলছিলেন তোমার কোনো বান্দারে আমি জান্নাতে যাইতে দিব না, আমি আমার সর্বস্ব দিয়া শয়তানের জাল আমি এর চতুর্পাশে বিছাইয়া রাখবো, মোবাইল দিয়ে এর মাথার উপরে আপনি পেশাব করে রাখবো, সুন্দর বউ দিয়ে এরে আমি ডাক্কে রাখবো, এরে সন্তান দিয়ে এরা আমি ওয়াসওয়াসা দিমু, এরা টাকা পয়সা দিয়ে ওয়াসওয়াসা দিমু, এরা মাল দিয়ে ওয়াসওয়াসা দিমু, দেখমু আপনার বান্দা কেমনে জান্নাতে যায়। এরপরে আল্লাহ কইছেন তোরা আরো কিছু কওয়ার আসেনি? শয়তান বাইবিয়া টাইবিয়া ডাক করতেছেন, শয়তান বাইবিয়া চিন্তা ভাবনা করে কইছেন না, আমার আর কোনো কথা নাই। শয়তান আবার বলতেছেন আল্লাহ আপনি আবার আমারে জিগাইছেন নি, আমি প্রতিশ্রুতি দিতেছি আপনাকে, আপনার বান্দাদেরকে আমি জাহান্নামে ঢুকামুই ঢুকামুই ঢুকামুই, নাউজুবিল্লাহ। পরে আল্লাহ আবার জিগাইছেন কিছু আরো কিছু কওয়ার আসেনি, বলার আসেনি? তা আবার চিন্তা ভাবনা করে বললেন না, আর কিছু বলার নাই। এখন আল্লাহ বলতেছিলেন তুই আমার বান্দাদেরকে জাহান্নামে ঢুকাবি, তো এরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত যত গুনাহ করব যত গুনাহ করব, একবার যদি ভুলেও আমার কাছে মাফ চা, আমি ক্ষমা করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। সকালবেলা নাস্তা খায় কইবেন না সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর একটা মজমার মাঝে এর পরেও যদি কোনো মানুষ না আসতে পারে, বোঝা গেল এর কপাল ফেটে গেছে। শয়তান আল্লাহর কাছে বলছিলেন,
قال فبما أغويتني لأقعدن لهم إلى صراطك المستقيم.
বলতেছিলেন শয়তান, আল্লাহ তোমার বান্দাগুলো কেমনে জান্নাতে যায় আমি দেখে দিব। আল্লাহ বলে, কিতা দেখবি? কয়েদেরকে আমি পথভ্রষ্ট করে দিব। পরে জান্নাতে ঢুকতে দিতাম না। এরপরে কয়েদের চতুর্পাশ আমি জাল বিছায় রাখব। এরপরে তো আল্লাহ সব কথা নিয়ে ধরাইছেন, তো তোর উদ্দেশ্য তো এইটাই, তুই আমার বান্দাদেরকে জাহান্নামে দিবি, তুমিও এটা শুনে রাখ। বান্দা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুনাহ করবে, মাগরিবের সময় মাফ চাবে, আমি মাফ করে দিব। সারা রাত্র গুনাহ করবে, সকাল ফজর নামাজ পড়ে মাফ চাবে, আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ পড়ে।
আল্লাহ রাসূল বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন।
আল্লাহ যারে পছন্দ করেন তারই দিনের সহি বুঝ দেন। সুবহানাল্লাহ পড়েন। একটা গাছের মাঝে মনে করেন 20টা পাখি বয়ে রয়েছে। কয়টা? 20টা পাখি বয়ে রয়েছে। মানে এক বেড়া মনে করেন বন্দুক লয়ে গেছে পাখি শিকার করার লাগিয়া, গুলি বাইরে একটা, একটা গুলিতে একটা বেরো, মনে করে একটা টিকার স্টাফ দিলে একটা গুলি বাইরে। এখন আপনারা কন্ত দেখি, পাখি শিকার করতে গেলে টার্গেট করে নিব 20টা না একটা? তো একটা নি টার্গেট নিব, যেটা সবার ছোট্ট মোটো পাখি এটা নিব না, যেটা বড় সড়, যেটা একটু শব্দ শব্দ করে, একটু বাঁশি বুসি বাজে, ঠিক না? ঠিক না? না 20টা নিব দইরা। মানে আপনি যদি 20টা টার্গেট করেন একটাও মরতো না, ঠিক কি না? তো আল্লাহ তাআলাও এমনই, এলাকার ভিতরে হাজার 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 মানুষ থাকবে, আল্লাহর টার্গেট সবাই না, যার ভিতরে কোরআনের নূর থাকবে, যার ভিতরে হাদিসের নূর থাকবে, যার ভিতরে কবরের নূর থাকবে, যার ভিতরে ফুলসিরাতের নূর থাকবে, যার ভিতরে নবীর নূর থাকবে, চাইছে রিক্সাওয়ালা থাকুক না কেন, চাইছে গাড়িওয়ালা থাকুক না কেন, তার চেহারা কালো থাকুক না কেন, তার চেহারা আপনার সুন্দর থাকুক না কেন, আপনার রিক্সা চালক হোক না কেন, সে দিন আনে দিন খায় হোক না কেন, তার ভিতরে নূর থাকার কারণে আল্লাহ তাআলা গাড়ে দইরা দইরা মাহফিলে নিয়ে আসে। তাহলে বোঝা গেল আপনি আমি আমাদের ক্ষমতায় আসছি না, আমাদেরকে আনছেন কে? জোরে বলেন, আনছেন কে? একবার জোরে কোন তো আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, বেশি সময় করা সম্ভব না। যে জিনিসটা বোঝানো আমার উদ্দেশ্য হলো, আমরা এই দুনিয়াতে কেউ চিরস্থায়ী না, অস্থায়ী জীবন নিয়ে আমরা এই দুনিয়াতে আসছি, ঠিক কিনা? ঠিক না? আপনি এই দুনিয়াতে ঘুরবেন, বহু মানুষ এমন পাইবেন যে আল্লাহ মানে না। আপনি এই দুনিয়াতে ঘুরবেন, এমন মানুষ পাইবেন যে নবী মানে না। আপনি এই দুনিয়াতে ঘুরবেন, এমন মানুষ পাইবেন যে আপনার কোরআন মানে না। আছে না নাই?
আল্লাহ মানেন এমন মানুষ নাই? আপনি একটা ইহুদির বাচ্চারা যদি জিগান কত দেখি তোমার আল্লাহ কয়জন, হি কইব আমার আল্লাহ দুইজন। নাউজুবিল্লাহ করেন। খ্রিস্টানেরা তিন খোদা বিশ্বাস করে, আর হিন্দুদের ক্ষুধার কোনো শেষ নাই, 33,000 কোটি দেবতা, ঠিক কিনা? এখানে যারা আসছেন, আপনারা যারা আসছেন, আপনি আমাদের খোদা কয়জন? হাতটা উপর দিকে উঠান তো দেখি, জোরে কোন তো কয়জন? নামান। আপনি এমন মানুষ পাইবেন যে আল্লাহ মানে না, আপনি এমন মানুষ পাইবেন যে নবী মানে না, আপনি এমন মানুষ পাইবেন যে আপনার কোরআন মানে না, কিন্তু এই তামাম দুনিয়া আপনি সফর করবেন, তামাম দুনিয়া আপনি ঘুরবেন, মরণ মানে না এমন মানুষ একটাও পাইতেন না, ঠিক কিনা? জোরে বলে। আপনার ছোট্ট বাচ্চারা যদি জিজ্ঞাসা করেন মরবানি, জি আমি মরে যাব। এই বুঝে না কিন্তু কিছুই মরণ, তারপরেও কইব আমি মরে যাব। একটা ইহুদির বাচ্চারা জিগাইবেন তুমি মরবানি, সে বলবে আমি তো মরে যাব। একটা খ্রিস্টানের বাচ্চারা জিগাইবেন তুমি মরবানি, আমি তো মরে যাব। এরপরে আপনি মনে করেন একটা বৃদ্ধা মানুষকে জিগাইবেন তুমি মরবানি, সে বলবে আমি তো মরে পারবো। একটা মহিলারা জিগাইবেন তুমি মরবানি, সে বলবে আমি মরে যাব। আমরা যারা এখানে আসছি আমরা সবাই একদিন মরবো না মরবো না? না বাঁচবেন কেউ? আর এই কথাটা আল্লাহ তাআলা কোরআনের জায়গায় জায়গায় পরিষ্কার করছেন। আমি এই বয়ানটা বেশি করি, কারণ আমি যে একদিন মরে যাব, এই দুনিয়াতে আমি থাকবো না, যাতে মানুষের মরণগুলো যেন, মরণের আলোচনা করলে বলে তার দিলগুলো যেন কান্দে, সে যেন নামাজি হয়ে যায়। কারণ মরণের ভয় যদি কারো দিলের মধ্যে একবার ঢুকে যায়, তার দ্বারা কখনো নামাজ ছাড়া সম্ভব, তার দ্বারা কখনো ঘুষ খাওয়া সম্ভব না। মরণের কথা যদি কোনো দুধের মা দিলের ভিতরে যদি ঢুকে যায়, আমার মা কখনো বেপরদা হয়ে বাইরে যাওয়া সম্ভব না। আমার রিস্কাওয়ালা ভাইয়ের দিলের ভিতরে যদি মরণের ভয় যদি ঢুকে যায়, রিস্কাওয়ালার দ্বারা অন্যায় করা সম্ভব না। কোনো আলেমের দিলের ভিতরে যদি মরণের ভয় যদি ঢুকে যায়, এই আলেমের দ্বারা কখনো গুনার কাজ করা সম্ভব না। কোনো ব্যবসায়ীর দিলের ভিতরে যদি মরণের ভয় যদি ঢুকে যায়, এই ব্যবসায়ীর দ্বারা আপনার অন্যের ক্ষতি করার কোনো সম্ভাবনা। আমরা সবাই একদিন মরে যাব, এই দুনিয়াতে আমরা কেউ থাকতে পারবো না। আল্লাহ তাআলা কোরআনের জায়গায় জায়গায় এই কথাটা বলতেছেন, দুধনয়ের মানুষেরা মন দিয়া শোনো রে, যারা এখানে আসছেন গো, আপনারা মন দিয়া শুনেন গো। আপনার ছেলে কি বলে একবার মন দিয়া শোনো গো। মা পর্দার আড়ালের মা বোনেরা, আপনার ছেলে মন দিয়া শুনে গো। জিলাপির দোকানে যারা বৈশা রয়েছেন ভাইয়েরা, আপনার ভাই মন দিয়া একবার শুনেন গো, আপনার ভাই কি বলে গো। মুরব্বী বাবারা, দীর্ঘ সদ্য আলোচনা করার কোনো সুযোগ নাই। আমার আল্লাহ তাআলা কোরআনের জায়গায় জায়গায় বলেন, এই দুনিয়া কিন্তু তোমার চিরস্থায়ী না, এই দুনিয়া ছেড়ে গো, এই দুনিয়া ছেড়ে একদিন কিন্তু তোমার অন্ধকার কবরে যাওয়া লাগবে না, লাগবে না।
আল্লাহ কোরআনের এক জায়গায় বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ কোরআনের এক জায়গায় বলেন, দুধের মানুষ, দুধের বাবা রে, আমার দুধের মা রে, আল্লাহ কোরআনের মধ্যে বলেন রে, আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন, তোমরা যেখানেই থাকো না কেন, ইউদ্রিকুমুল মাউতু, তোমাদেরকে কিন্তু মৃত্যু পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা দুধের স্বর্গের ভিতরে অবস্থান করো না কেন। দুধের বাবা রে, এমন একটা ঘর বানাইছেন বাবা, যেই ঘরে কোনো মাছি ঢুকতে পারে না, যেই ঘরে আপনার বাতাস ঢুকতে পারে না, যেই ঘরে হাওয়া ঢুকতে পারে না। ও মুরব্বী বাবারা, বুকে হাত দিয়া কন্ত দেখি, আমার আল্লাহ যদি চান এমন একটা ঘরের ভিতরে আপনি আমারে মরণ দিবেন, দিতে পারেন না, পারেন না। আল্লাহ বলেন, থাকতে পারবি না, তাসলিমা থাকতে পারবি না, সালেমা থাকতে পারবি না, সুলেমা থাকতে পারবি না, আব্দুর রহমান থাকতে পারবি না, আব্দুর রহিম থাকতে পারবি না। তোর তুই যত টাকা বলা হস না কেন, তোরা কিন্তু বাঁচায় রাখতে পারবে না। তুই যত আপনার সুন্দর নারী হস না কেন, তোর সৌন্দর্য কিন্তু একদিন তোরে বাঁচায় রাখতে পারবে না। তুই যত কোটিপতি হস না কেন, তোর টাকা পয়সা কিন্তু একদিন তোরে বাঁচায় রাখতে পারবে না। তুই এমপি থাকস না কেন, তোর এমপি কিন্তু তোরে বাঁচায় রাখতে পারবে না। তুই এলাকার মধ্যে নেতা হস না কেন, তোর নেতা কিন্তু একদিন তোরে বাঁচায় রাখতে পারবে না। যত কোটিপতি হও না কেন, যত টাকা বলা হও না কেন, সব কিছু সারিয়া একদিন আপনি আমাদের অন্ধকার কবরে যাওয়া লাগবে না, লাগবে না। রাগ করতেছেন? শেষ করে দিতাম। আল্লাহ কোরআনের জায়গায় জায়গায় বলেন, আরেক জায়গায় বলতেছেন এই দুনিয়া থাকার জায়গা না।
আল্লাহ কোরআনের আরেক জায়গায় বলতেছেন, কুল, আপনি নবী বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু,
তোমরা যেই মরণ থেকে পলায়ন করতে চাও, তোমরা তো মনে করো এই দুনিয়া সারা জীবন থাকবা,
এই দুনিয়া থেকে তোমরা বুঝে আসবা না। তোমাদের চলন বলনে বোঝা যায় তোমরা বুঝি মরতা না। দুধনয়ের যুবক ভাইয়েরা, তোমাদের চলন বলনে বোঝা যায় তোমরা বুঝি মরতা না। দুধনয়ের মা বোনেরা, তোমাদের কাজকর্মে বোঝা যায় তোমরা বুঝি মরতা না।
দুধের মুরব্বী বাবারা, তোমাদের চলন বলনে বোঝা যায় তোমরা বুঝি মরতা না। আল্লাহ বলেন না না না।
কুল, আপনি এদেরকে বলে দেন, দুধনয়ের মানুষদেরকে বলে দেন, দুধনয়ের নারীদেরকে বলে দেন, দুধনয়ের যুবকদেরকে বলে দেন, দুধনয়ের বৃদ্ধাদেরকে বলে দেন, শুধু দুধই না রে, আল্লাহ বলেন তামাম দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, ইন্নাল তাফিরুনা মিনহু, এরা যেই মরণ থেকে পলায়ন করতে চায়, এরা মনে করে দুনিয়াতে সারা জীবন থাকবে, দুনিয়াতে এদের টাকা পয়সা এদেরকে বাঁচায় রাখবে, এদের সুন্দর চেহারা এদেরকে বাঁচায় রাখবে, এদের বক্তাগিরি এদেরকে বাঁচায় রাখবে, এদের আপনার সুন্দর কাপড় এদেরকে বাঁচায় রাখবে, এদের বিবি এদেরকে বাঁচায় রাখবে, এদের মা বাবা এদেরকে বাঁচায় রাখবে,
এদের শান শওকাত এদেরকে বাঁচায় রাখবে। আল্লাহ বলেন, না না না,
ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। এরা যেই মরণ থেকে পলায়ন করতে চায়, এই মরণ কিন্তু এদের সাথে মুলাকাত করবে। সুবহানাল্লাহ পড়ে।
মুলাকাত কি সামনে হয় না পিছে হয়? মুলাকাত কি সামনে হয় না পিছে হয়? তাহলে বোঝা গেল আল্লাহ কোরআনের মধ্যে বলেন ফাইন্নাহু মুলাকিকুম, এই মরণ তোমাদের সাথে মুলাকাত করবে। তাহলে বোঝা গেল আপনি আমার সামনে মরণ, ঠিক কিনা? আল্লাহ কোরআনে সব আয়াত টানা সম্ভব না, আয়াত টানতে গেলে আমি আমার বিষয়টা বুঝাইতে পারবো না। আল্লাহ বলেন এইখানে থাকার কোনো সুযোগ নাই, এখান থেকে সারিয়া সব কিছু সারিয়া না, এখানে সারা জীবন থাকতে পারবেন। যেহেতু আমরা এই দেশে সারা জীবন থাকতে পারতাম না, এই সুন্দর দেশ ছাইরা, এই মাতৃভূমি ছাইরা, সব আরামায়ের ছাইরা আমাদের যেহেতু কবরে চলে যাওয়া লাগবো, এই জন্য খাঁটি মানুষ হইয়া, সোনার মানুষ হইয়া কবরে যাওয়ার দরকার আছে না নাই?